আম মাখ করবো আজকে আমরা। আম পরিমাণ মতো ছিলে, কেটে, ধুয়ে এই বাটির ভিতরে নিয়ে নিয়েছি আমরা। এখন এই আমটাকে এখন লবণ, কাঁচামরিচ, সরিষার তেল, আর কি দেবো?
এই যে জিরার গুঁড়া।
জিরা গুঁড়া দিলে টেস্ট ভালো হয়। এই যে আমরা সকল জিনিসপত্র রেডি করে নিয়েছি।
তারপর এই যে এই যে আমাদের মশলাটা নিয়ে
এই যে ঘুটনি দিয়ে এখন ঘোটা শুরু করব। মরিচ টরিচ আমরা সবকিছু নিয়ে নিয়েছি, আমরা শুরু করে দিয়েছি এখন ঘুটাঘুটি।
একটু গুটিয়ে দিব।
থামো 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 থামো। আমরা ঘুটনিতে দিব এবং ঘুটনিতে ঘুটুং ঘুটুং করব। ঘুটুং ঘুটুং করে আমরা
আমি দিব মশলা
হ্যাঁ,
ফ্রিজে।
কাঁচা মরিচটা আমাদের গাছের কাঁচামরিচ, সবকিছু আমাদের এখানে অর্গানিক। আমরা কেমিক্যাল পণ্য খাই না, কেমিক্যালকে প্রমোট করি না। আমরা আমাদের হাতের নাগালে যেগুলো আছে সেগুলো থেকেই আমরা আমাদের আনন্দটা উপভোগ করার চেষ্টা করব।
ওগুলো দিয়ে যে আমটা আমরা মাখা করছি সে আমটা
দেখেন তো কিরকম লাগছে।
আমের ভর্তা।
মাশাল্লাহ মাশাল্লাহ। থামেন, ওগুলা দিতে হবে না এখন। থামেন, এখন না, আগে শেষ করে নিই, থেতো করাটা আগে শেষ করে নিই। থেতো করাটা শেষ করা হইলে তখন আমরা সবাই খাবো।
আমরা সবাই খাবো। এই এই একটা আম পড়ে গেল, এটা দিয়ে দিলাম।
দেন এটা।
এখন আমি একটু থেতো করি আব্বু আমার।
না না, আপনাকে করতে হবে না, আপনি করলে তো আপনার কচি হাত তখন ব্যথা পাবে।
আহা, না, না, আমি একটু তো
না,
না, আস্তে আস্তে করি।
আস্তে আস্তে ভেবে গেলে এলে অনেক শক্ত হয়ে গেছে, আঁকতে গেছে এক নামে। এখন আচার করানিরা আচার করা শুরু করবে। যারা আচার করতে পছন্দ করে, আচার খেতে ভালোবাসে।
আরে তুমি এখন আচার খেতে ভালোবাসো তো।
তা ঠিক, এখানে একটু টেস্ট করে দেখেন তো যে ই হয়েছে কিনা, লবণ ঝাল।
ওকে।
লবণ কখন দিলেন আপনারা?
একটু আগে দিয়েছি।
লবণ একটু আগে দিয়েছিলাম। আজকে মনে হচ্ছে ঝালের পরিমাণটা একটু বেশি হয়েছে।
দাঁড়াও দাঁড়াও আমাকে
দেখি দেখি দেখি, ঝালের পরিমাণ মনে হচ্ছে একটু বেশি হয়েছে।
একটু চিনি দিতে হবে নাকি?
না না, চিনি দেবো না আমরা, আমরা চিনি দেবো না,
চিনি না, চিনি দাও,
আমরা চিনি দেবো না। এটাকে এখন
চিনি দে।
ও, আফিয়া তো বলছিল ইয়ে কি জানো, আমের জুস করবে বলছিল, কাঁচা আমের জুস। হুম,
কাঁচা আমের জুস
কাঁচা আমের জুস, আম পোড়া
শরবত,
ব্লেন্ডার লাগবে, ব্লেন্ডার যে নাই,
জুস।
আম পোড়া জুস।
হ্যাঁ,
আম পোড়া জুস। আজকের মতো এখানেই ঘোটাঘুটি শেষ করছি।
তারপর দিবে কি?
জিভে জল চলে আসছে আমাদের, আমরা পাচ্ছি না অপেক্ষা করতে।
তো মুখে দিয়ে দেন, আপনার হাতের কাছেই তো আছে।
জি না, আমরা হাতের কাছে থাকলেও আগে দর্শকদের জন্য দিতে হবে না, ওটা দিতে হবে না।
আম্মু কি দিচ্ছ তুমি এটা?
একটু
এই না,
আর ঝাল পর্যাপ্ত ঝাল হয়েছে, কাঁচামরিচের ঝাল যথেষ্ট ভালো আছে। বলছি যে আর লাগবে না, তারপর শুনে না কথা।
ভর্তা দিয়ে দে।
আচ্ছা, না। হয় না তো। হ্যাঁ। বা এই কাঁচা লঙ্কা দিয়ে মাখবো কি করে, তারপর নুন তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে।
ইয়াম্মি হবে, ইয়াম্মি, ইয়াম্মি স্বাদ হবে, ইয়াম্মি।
আমি একটু মাখবো।
এখন আপনারা খেয়ে দেখুন, টেস্টটা করে দেখুন। ইয়াম্মি, অসাধারণ।
আপনি বলেন।
দারুণ।
হ্যাঁ, আপনি বলেন।
দারুণ।
মজা? <laughs> কেমন মজা?
সত্য না মিথ্যে?
সত্য।
সত্য মজা? আসলে খুব সুন্দর মজা হয়েছে আসলে।
তো, তো, নেন। হুম, হুম,
সত্যি খুব অসাধারণ হয়েছে, সত্যি খুব অসাধারণ হয়েছে। আপনারা যারা আম মাখা খেতে চান তারা
আম মাখা খাইতে চাইলে এখানে চলে আসুন দারিয়াপুর ব্রিজ মোড়ে।
তাই নাকি? আপনারা এরকম ভাবে আম মাখিয়ে খাবেন, খুব সুন্দর একটা স্মেল টেস্ট পাবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন। নতুন কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।